নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। Sodpur er kakima চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ছেলের বিয়ের ভিডিওটা দিলাম, তোমরা সবাই দেখো, আশা করি সবার খুব ভালো লাগবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক করো, কমেন্ট করো, তোমরা দেখতে থাকো।
হুম, ঠিক আছে। মামা তোমার লাইটটা জ্বালাও তো।
লাইটটা জ্বালাচ্ছি।
না না, এমনি নর্মালি জ্বালাও, নর্মালি জ্বালাও, ভালো ফটো উঠবে না কিন্তু মামির তাহলে। হুম, ভাই এখানে ধর, ভাই ভাই এখানে ধর, আমার ফোনের পাশে ধর। হ্যাঁ এই তো, লম্বা করে ধর। হ্যাঁ বন্ধ করে আবার অন করো, অনেক হয়ে গেছে বলো।
বন্ধুরা, পরের আবার ভিডিওগুলো দেব, তখন তোমরা আবার দেখো। এটা কন্টিনিউ চলবে রিসেপশান অবধি।
ওর পাল্লায় পড়ো নাই, ও যে কি জিনিস, ও যে কে জিনিস।
যেই শাড়ি পরুক কিন্তু ওটাতেই লাগে। তুমি কিনছো কেন?
পরার জন্য না, ওই
পায়ে।
না নেই।
তাকাও তাকাও।
দিদি কত ভালো দেখ, শুধু দিল
এদিকে তাকাও।
হ্যাঁ দিদি ভাই তো তোকে সেই দিন থেকে বাঁচিয়ে
মধ্যে
হ্যাঁ হ্যাঁ চলো এবার সবাই চলে আসো।
হ্যাঁ গামছাটার মধ্যে দিন।
না না আরে ফেসিয়াল করছে, পেছনে টাকাটা নষ্ট হয়ে গেল।
বদলাটা। হ্যাঁ ঠিক আছে, আমারও দিন আসবে। হ্যাঁ
পূজা, তুই বিউটিশিয়ান হয়ে এরকম করিস না।
বাহ, খুঁজে পাচ্ছ না?
ক্যামেরাম্যান তুমি
দাদার হালদি।
সবার সবাই শত্রু আমার, সবার খারাপ আমার।
রে আমার বোনটাই থাকতে পারছে।
থালা আছে।
ঝাঁঝরি? হ্যাঁ ঝাঁঝরি আছে।
এদিকে আমার দিকে সবাই থাকবে। হ্যাঁ তুমি একটু মুখটা বার করো হালকা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ও দাঁত উঠছে তাহলে।
সামনে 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 থাকবে থাকবে। এই একটু বেরো।
জুকর দাও, জুকর দাও।
দাঁড়াও একটা। দাদা তাকাও। স্মাইল। এবার কেউ জল ঢালবে না? ঝাঁঝরিটা কোথায়?
ঝাঁঝরিটা দিলাম।
ও আচ্ছা,
এইখানটায় ধরো। দাঁড়াও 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 বলছি আমি।
যাদের সরিয়ে দাও তারা কিন্তু জুনিয়র আর্টিস্ট, ঠিক আছে?
হ্যাঁ গামছা সামনে ঠিক করে বসো। দাদা দাদা ঠিক, তুমি একদম তাকাবে কিন্তু, এই চোখ মুখ বন্ধ করবে না, একদম আমাদের ক্যামেরার দিকে তাকাবে।
চোখের উপর জল ফেললে
হাত পা মুখের উপর ফেলবে না। বেশি করে বেশি করে বেশি করে বেশি করে আরো করে আরো করে, হ্যাঁ পারফেক্ট। ঢালো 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 ঢালো।
আরে মুখটা বন্ধ কর খোকা, মুখটা বন্ধ কর।
মিডিল আউট করো।
পাঁচ টাকা করে মাংস দিব, মা বললো আমাকে বলছে আমি এক টাকা দামের পাঁচ দিতাম।
ভাই কত কিপটা, দিদি আরো বেশি কিপটা বলবে।
দিতই না, তার থেকে ভালো, তাই না? রেডি থাকো কালকে। এই গায়ে হলুদ হয়ে গেছে। কোথায় মাছি যেতে বলো।
আমার আর কিছু নেই তো, গায়ে হলুদ হয়ে যাবে।
সর সর।
এদিক দিয়ে ঘুরুন, ডান সাইডে, হ্যাঁ এই সাইড দিয়ে ঘুরুন। হ্যাঁ উলু উলু দিন না, শাক বাজান। হ্যাঁ পিছনে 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 সাপোর্ট দেবে, সব সময় সাপোর্ট দেবে। হ্যাঁ চারজনে চারটে কোনা ধরো, কিচ্ছু হবে না। চারজনে চারটে কোনা ধরো।
একটা পেঁচা পাওয়া যাচ্ছে না আমার ছেলেগুলো কোথায় চলে।
আরে মা কাজ করতে দাও মা। হ্যাঁ এ বিয়ে হচ্ছে কার? রাম সীতার। এ বিয়ে হচ্ছে কার? হরগৌরী। এ বিয়ে হচ্ছে কার? নারায়ণ লক্ষ্মী। বলছিলাম কলিকাতা ছাপ্পান্ন কলি, তার ভিতরে বলছিলাম কোলাকুলি, তারে না রে তারে না, দুজনে মুখ দেখো না, তিনবার মুখ দেখো। হ্যাঁ আরেকবার
আছি এদিকে।
আরে দিতে টিয়া পাখির না,
তুলে যাও, তুলে যাও, তুলে যাও।
নিচে হচ্ছে হবে না।
আমার জামাইকে ছোট করতে চাই না।
হাত দিও না, হাত দিও তুমি, দিদি তুমি হাতটা সরিয়ে দাও।
পান কলার সমেত একেবারে।
এখন না, এখন না,
এখন না, এখন না, আরো বেশি করে দিন। আগস্ট সাক্ষ্য সূত্র শক্তি ধারক ওম পুরোহিত ব্রহ্মেশ্বরায় অগ্নমিদামি। মানে একটা পাটকাঠি ওই পাশে ফেলে দাও। হ্যাঁ হ্যাঁ বলো। এটা এটা খুল না, এটা এটা খুল।
আমার জুতো পরিষ্কার।
তোমরা একটু ঝুঁকে যাও, কেটে যাবে না। হ্যাঁ বসে যাও।
দেখো আগে দেখে নাও ঠিক
দাঁড়াও তো,
ওটা ধরে রাখুন, ধরে রাখুন, ওটা ধরে রেখে দিন হাতে।
কিভাবে বলছো ওটা খুলে দিতে পুরো?
টানো টানো, দেখে নাও। কেউ হাত দেবে না, হাত দেবে না কেউ। ওই দাদা এইটা সরাও, এইটা সরাও,
টানবে এবারে,
সরাও ওটাকে।
আগেই তো সরিয়ে দিতে পারছে বল।
চলো টানো,
না দেখে, না দেখে
টানো।
এবারে কি আপনাদের নিয়ম আছে বলুন?
এবার হচ্ছে পুকুরের ওই চারদিকে থাকবে, যতবার ঘুরবে ওই সিঁদুরটা পড়াবে, ওই পানির মধ্যে সিঁদুর লাগানো থাকবে, আর ওই পানটা তুলে ওর কলসের মধ্যে দিয়ে।
এই তো।
কেউ হাত দেবে না।
চলো দু পা দাও,
দাও আরেকটা পা দাও।
বাপা
বাপা দিয়ে ঢুকবে, বাপা আগে।
বাপা আগে,
দাঁড়াও একটু দাঁড়াও, পাটা দেখাই যাচ্ছে না, যাও না একটুখানি, শাড়িটা তোলো না।
মনে হচ্ছে সেটা তুলে সামনে। হ্যাঁ হুম হুম।
হ্যাঁ
পুরোটাও পাচ্ছি না আমি।
থাকবে,
দেখি একবারই ঘরটায় ঢুকে আমি।
চলো দাঁড়াও,
আসবে না, দাঁড়াও,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
পাচ্ছ? ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে ওটা, ছেড়ে দে ওটা,
স্টেপিংটা ফেলো।
আসো।
বাপা বাপ।
বাপা আগে দাও, বাপা আগে দাও, বাপা।
হ্যাঁ দাদা একটু পিছনে পিছনে আসো, আসো আসো আসো, ঢোকো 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 ঢোকো, সামনে দেখো।
ফোনটা দিয়ে দাও।
কার ফোন?
না না না, ঢোকেনি, ঢুকলে বলবো আমি।
তোমার ফোনটা আমার আমার।
কিছু একটা ইনার সমস্যা হয়েছে, ঠিক আছে? এই দেখা যাচ্ছে না, দেখা যাচ্ছে না, এইদিকে হাতটা নিচে থাকবে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নিচে নিচে খুলে যাবে।
সকালবেলা বাড়িতে এসেছি তো, বাড়িতে গেছিলাম, কথা হয়নি, পরে দেখলাম। কি করছিস?